ওরে দর্শক দেখেন কি মাছ আসছে, এগুলি একদম আড়িয়াল বিলের রে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, অসাধারণ মাছ। 1000 টাকা পিস করে আসছে দর্শক দেখেন, 40,000 টাকাতে কিন্তু 40 টাকা করে কিনে আনছে। কোন কি তাহলে তো অনেক কম ভাই আজকে, তাই না?
অনেক কম, আজকে অনেক কম।
ওরে মাছ রে,
আজকে কাস্টমার নাই, পানির দাম, পানির দাম
আজকে একেবারে কাস্টমার নাই, পানির দামে যাবে লাগছে তাহলে। এই করা তো অরিজিনাল ভাই। কত এই করা কত হইছে ভাই? 2500 টাকা দেন। হ্যাঁ ব্যাপারী কত নিল মাছ কটা ভাই?
4100 টাকা ভাই।
4100 টাকা। এই দেখেন বিলের মাছ চলে আসলো দর্শক। কাকা কই থেকে আইছেন? ঢাকা থেকে আসছেন না? বিলের মাছ ভাই কত যাইতেছেন মাছ কটা ভাই? 1500 টাকা না? 2 কেজি কাছে দেবো। কত হইছে ভাই? 3000, 3000 টাকা দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকেও আবার চলে আসলাম তুলসীখালী আড়তে। আপনারা জানেন বিগত বেশ কিছুদিন যাবত কিন্তু তুলসীখালী আড়তে আমরা মোটামুটি বলা যায় রেগুলার আসতেছি, কারণ বিলের মাছের সিজন কিন্তু শুরু হয়ে গেছে এবং বলা যায় যে এখন ভরপুর বিলের মাছ আসতেছে এই আড়তে। তো আপনারা যারা নাকি একদম বিলের মাছ, মানে বিশেষ করে কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, এই ধরনের মাছ যারা কিনতে চান, মিনি মাছ, তারা কিন্তু এই তুলসীখালী আড়তে আসতে পারেন, কারণ এটাই হচ্ছে সবচেয়ে সস্তা এবং ভরপুর বিলের মাছ পাওয়ার সেরা ঠিকানা। তো আপনারা চাইলেই কিন্তু এখানে এসে কিন্তু সরাসরি মাছ নিতে পারেন। এছাড়াও কিন্তু ব্যাপারীরা কিন্তু বিভিন্ন বাজারে গিয়ে মাছগুলি বিক্রি করে, যেমন জিঞ্জিরা বাজারে গেলে পাবেন অথবা আপনি মোহাম্মদপুর গেলেও পাবেন। তো এই ধরনের মাছ যারা নিতে চান তারা সবচেয়ে ভালো হয় সরাসরি আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। এবং এই আড়তে আসতে হলে অবশ্যই সকালের দিকে আসতে হবে, কারণ এই আড়তটা শুরু হয়ে থাকে হচ্ছে মোটামুটি সকাল 5:30 থেকে সকাল 7টা পর্যন্ত বা 8টা পর্যন্ত কিন্তু এখানে মাছ পাওয়া যায়। তবে ভালো মাছগুলি প্রথম দিকে বিক্রি হয়ে থাকে, তাই আপনারা চেষ্টা করবেন যারা মাছ কিনতে চান তারা একটু সকালের দিকে আসার জন্য। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে এখানে বর্তমানে মাছ কি কি পাওয়া যায় এবং মাছের দরদাম কেমন যাচ্ছে। সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক কথা বেশি বাড়াবো না, একদম সরাসরি দেখানোর চেষ্টা করবো এই আরো কোন ধরনের মাছগুলি পাওয়া যায়। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক এই যে দেখেন ঘাটে ঢোকার সাথে সাথে দেখেন সব দেশি শিং মাছ নিয়ে কিন্তু বসে রয়েছে। এগুলো হয়তো নিলাম হবে কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখেন এখানে নিলাম হচ্ছে, একটা মিনিট একটু দেখি।
তারা 1700, 1700, 1700, 1701।
এই যে দেখেন নিলাম হচ্ছে কিন্তু
আরে বিলের মাছ 1800 50, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000 50, 2100, 2100, 2100 50, 2200, 2200, 2200,
2000 টাকা দর্শক, 2100 টাকা দর্শক। কড়া সাইজের, কড়া সাইজের, কড়া সাইজের।
2200 টাকা, 50, 2250, 2250 টাকা তিন।
2250 টাকা,
নামা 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 নামা, 2250।
2250 টাকায় কিন্তু এই যে ব্যাপারী পেয়ে গেল শিং মাছগুলি।
ওই মিয়া টাইম রাখতেছি
আর এই যে আরো এক ডাক, বেশ কয়েক ডাক আসছে কিন্তু শিংটা।
ও ভাই, কেরেট পাই না, এখানে পাওয়া যায় না। আপনি কেরেট
এই যে
এই
চরম মানে চমৎকার মাছ দর্শক।
আচ্ছা, 2000, 2000, আড়াই বিলের মাছ, 2000, 2000, আড়াই বিলের 2000, 2000, 2000, 2000, 2001, 2002, 2000, 2000 টাকা, 2000,
আড়িয়াল বিলের এই একটা খাড়ি আনুমানিক এখানে মাছ আছে প্রায় কমসে কম 5 কেজি থেকে 6 কেজি মাছ।
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা তিন। দে
2000 টাকায় পেয়ে গেছে,
দে
পায়ে গেছে, পায়ে গেছে।
দে, নিবি না? 2000, 2000 নাই নাই না না।
হ্যাঁ, কাস্টমার নাই।
কত? 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1800।
1800 টাকা। যে লোক বলছিল উনি আর নেয় নাই, চলে গেছে গা। তো আর নতুন করে আবার ডাক উঠতেছে।
ওই ওই একটা খাড়ি লো, মাছ বেশি।
খারি দেখ
1800, 1800, 1800, 1800, 1803।
1800 টাকা তিন। এই যে পেয়ে গেছে।
এক ঘন্টা আগে কইছি তুই না, এক ঘন্টা দিবা।
না হে
এক ঘন্টা আগে ফেরত কইছি, এক ঘন্টা আগে ফেরত কইছি, এক ঘন্টা আগে ফেরত কইছি, এক ঘন্টা আগে ফেরত।
আরে বেটা সারে দিছে, আরে
মাছ নিয়ে অনেক কারাকারি শুরু হয়ে গেছে। আই কি শোল মাছ আসছে দর্শক,
6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6001, 6002, 6001, 6002, 6000 টাকা, 1 2 2.5 5 6000,
এটা কি? হ্যাঁ মানেন নাকি? ঠিক আছে, 6000 টাকা দর্শক চলেছে, 6100।
6100 টাকা, 6101, 6102, 6100 টাকা, 6100 দেন মুরাদ ভাই।
এই যে কাকু কিন্তু পেয়ে গেছে 6100 টাকা। ওরে ভাই, মানে এই বছরের সেরা শোল, মানে গাড়া মোটা।
এটা ভাই একটু জানতে পারি তো তারেক ভাই। ভাই টাকা 1000 টাকা, 6100 খানে কাস্টমার।
দেখি এই যে দেখেন, এই বড়টা মোটামুটি মানে 1 কেজি 1.5 কেজির কম হইব না ভাই? বড়টা 1.5 কেজি হইব না ভাই? 2 কেজি কাছে দেবো কোন কি? মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সাইজের শোল মাছ। কাকা কই থেকে আইছেন? কাকা ঢাকা থেকে আসছেন না? দেখেন অসাধারণ মাছ। তো আসেন, এখানে কিন্তু আরো কিছু শোল মাছ বিক্রি হচ্ছে।
18 1 8 2, 18 1 8 2, 18 1 8 2, 18 1, 1900 টাকা, 19 1, 19 1900 টাকা, 1900 ভাই, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা দর্শক,
ওই নাইম
এটা 1800 টাকা খাইতে ভাই, তাড়াতাড়ি
নাইম রে
1900 টাকায় কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেল, শোল মাছ। ওরে মাছ, ওরা মাছ দর্শক আসলো কিন্তু নিলাম হবে এখনো।
আয় কত কন, আয় কত রেখা রেখে ফেরত কর। আয় কত? হ্যাঁ, 2500 টাকা, 2500 টাকা, 2700 টাকা, 2700 টাকা, অনেক মাছ 2800 টাকা, 3000 টাকা, 3000 টাকা, ফেরত 3100 টাকা, 31 1, 3200 টাকা, 32 1, 32 2, মাছ জিয়াল ভরা, 32 টাকা, 33 টাকা, 33 1, 33 2, 33 1, 34 টাকা, 35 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 1, 35 2, 36 1, 36 2, 36 টাকা, 36, 37 টাকা, 37 টাকা, 38 টাকা, 38 টাকা, 38 1, 38 2, 39 টাকা, 39 টাকা, 4000, 4000, 4100, 4100 টাকা, 4100 টাকা, 4200 টাকা, 42 1, 42 2, 4200 টাকা, 1 2, আরেক 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4500 হইব, 4500 টাকা, 4500 টাকা, 546 টাকা, 46 1, 46 2, 46 টাকা, 46 10
একটা খাড়ি ভর্তি কিন্তু দর্শক, আনুমানিক মাছ হবে 8 কেজি, 7 কেজি, 8 কেজির উপরে হবে। এই দেখেন গাড়ি ভর্তি ভর্তি মাছ আসতেছে, একদম বিলের মাছ। 4000 টাকা দর্শক, 4500 টাকা। 10 কেজি হইব? 8 কেজি হইব না? 8 কেজি 4800 টাকায় বিক্রি হয়ে গেল।
4700 টাকা বিক্রি হয়ে গেল। 4700 না?
4600, 100 কম।
4600।
কই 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 দর্শক, ওরে ভাই বড় বড় শিং আসলো দেখেন, একদম বিলের একটা খাড়ি ভর্তি, আনুমানিক মাছ হবে 10 কেজির কম না।
ভাই বাকি তো নাই। হ্যাঁ, এই যে 400 টাকা দেন ভাই, 500 টাকা আয় এটা ক কই ক আয়
10 কেজি হবে না ভাই? বেশি হবো?
আইলা 4000 লো, আই 4000, 4000,
ক ক ক ক ক ক 4000, 4000, 5000 টাকা করলো, 5000
এই দেখেন
লন 5000।
টাকা, 6000 টাকা, 6001, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা,
4000 200,
6200 টাকা।
500 টাকা, 6300 টাকা,
6300।
মাছ রাখেন, মাছ রাখেন।
500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 7000 টাকা, 7001, 7002, 200 টাকা,
ওরে মাছ নি কি সাইজ আর কালার কি দেখেন দর্শক, অরিজিনাল, অরিজিনালি মানে অরিজিনাল কালার দেখলে কিন্তু বোঝা যায় অরিজিনাল না ভাই, একদম
7200 টাকা, 7200 টাকা হয়,
অরিজিনাল দেশি কই, দেশি
অরিজিনাল দেশি।
200 কম, 7200 টাকা,
অরিজিনাল দেশি কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ
7300 টাকা, অনেক মাছ, 7300 টাকা, 7000, 20,000, 15,000 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, কই দেখার মতো বিলের মাছ, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা,
মাছ হবে 10 কেজির উপরে দর্শক। ওরে ভাই
একদম অরিজিনাল কই দেখছেন?
অরিজিনাল কই, অরিজিনাল বিলের 7500 টাকা, 7500 টাকা, দেয় 7000।
সাইজ রে ভাই, 7500 টাকা দর্শক,
ভাই এই কথার কয় নাচতে না, চুপ থাক, নাচতে ভাই আমি বেঁচে পরে অনেক কথা নাম বেঁচে লই।
চুপ থাক, এত কথা কসকে লাগা মাইর দি এত কথা কসকে।
7500 টাকা, 7500 দেয়, 7500, হ্যাঁ 7500 টাকা, 7500 টাকা, 7600, 600, 7600, বিলের মাছ অরিজিনাল 7600 টাকা,
আর বিট কর 7500 বিট কর,
7600
7500 টাকা,
আর বিট কর, বিট
টাকা দর্শক।
7600 টাকা।
কর।
দেন দেন, এই যে পায়ে গেছে কিন্তু 7600 টাকা।
7600 খায় না কাস্টমারে নিল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খায় না কাস্টমারে।
খায় না কাস্টমারে নিছে।
ওই 7600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ অরিজিনাল দর্শক, অনেক মাছ, অনেক মাছ দর্শক।
অনেক মা, ধন্যবাদ ধন্যবাদ।
কেজি কত করে বললো? 500 700।
কেজি এটা এই খুব হলে 800 টাকা কেজি পড়ছে, 800 কেজি পড়ছে।
800 টাকা কেজি পড়ছে মাত্র। কোন কি তাহলে তো অনেক কম ভাই আজকে, তাই না?
অনেক কম আজকে, অনেক কম।
এই যে কই মাছ আসতেছে রে, হ্যাঁ
এই যাইছে রে, জিনিস আইছে রে,
জিনিস,
জিনিস আছে
ওটা জিনিস
জিনিস জিনিস জিনিস জিনিস জিনিস জিনিস জিনিস।
মাখন। এ সাইজ কি দর্শক দেখেন, একদম বিলের কই, একদম অরিজিনাল কালারটা কি দেখেন।
দেখেন, একদম কোনো ভেজাল নাই।
এটা কত কা
হ্যাঁ
ভাই?
কোনো ভেজাল আছে কাকা?
না ভেজাল শেষ, একের একের।
কত? হ্যাঁ কই দেখেন বরাবর কই কত কত?
হ্যাঁ, এই যে কই একটা খাড়ি আনুমানিক 10-12 কেজির কম হইব না,
4000, 4000 টাকা, 4000 টাকা, 4100 টাকা, 41 এক, 41 দুই, 4200, 4200 টাকা,
হবো 10 থেকে
তাই না?
42 এক, 42 দুই, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা,
বেশি কম।
4300 টাকা মাত্র। দেন সব সাইজের, মানে বড় বড় কিং সাইজও আছে দেখেন একদম, আবার কিন্তু মিডিয়াম সাইজেরও আছে, মিলানো আছে।
4300 টাকা, 4300 টাকা, 4800, 4300 টাকা। না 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 ভাই ভাই ভাই, ফেরে খোলা কিনে, খোলা কিনে মাছ খোলা কিনে। 4800 টাকা, 48 এক, 4900, অনেক মাছ কিন্তু কাকা দেখেন, 4900, হ্যাঁ হ্যাঁ 4900 টাকা, 49।
আর কে কইছে 4800 দেয় গাইলন হ্যাঁ 4300 কয় 4900।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এই জল ওই যে ভাই কথা কি কয়, 4900 টাকা। এই ভাই, এই দেখতে ভাই, বাজারে এটা ফেরে দূর ভাই, এটা বাজারে আছে। আর দে ভাই, দে দে দে, আর দেরি কর না ভাই, দেরি কর না, না টাকা শোনো দু আর দেন ভাই, আমি
হ্যাঁ বাজার লাগাই 4900।
আচ্ছা দা 41 4900 টাকা, 49 এক, 49 দুই, কমে রাখছি দে, 5000 ক, 5000, 5000, 4900 টাকা টাকা দিছে কি, 4900 টাকা এক, 4900 টাকা দুই, 49 ভাই, 500 টাকা বাকি দেন,
মাছ হবে অনেক।
4900 মানে দর্শক চিন্তা করেন।
4901, 4902, 4900 টাকা দেবো, 4900 টাকা, 4900 দেন, টাকা দেন কাকা, বডি ভাই সবাই রাখবেন, এই খাবে বেচবেন, বডি বেচবেন না বসুন বাইরে রেখে দেন দেন দেন।
দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা দেন
4900 টাকায় দর্শক। এই যে ঢাকার কাকু কিন্তু মাছগুলি নিল।
এই চাচা পাই গেল না, ডাকের ব্যাপারই পাইছে।
ভাই ভাই 400
হ্যাঁ না না ব্যাপারই না, ব্যাপারই
ভাই ওখানে আমাদের
ও আর কইছেন তো
হয়েছে। ও মাছ কো,
এই মাসে
মাছ নেন, মাছ নেন মিয়া।
ভাই আমি
দর্শক এই যে দেখেন বড় বড় শিং মাছ আসবে এখন।
বড় বড় সিং উঠবে এখন।
এই যে এই শিং, ওরে ভাই,
এই দেখেন কি আইছে এটি,
হ্যাঁ ভাই, এটা না আরো ও
ঝাঁকি হবে ঝাঁকি।
হ্যাঁ
যাপ তো কটা ও বাইরে কটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাই না দেখছেন ভাই,
দর্শক দেখেন
একদম আড়িয়াল বিল দর্শক, আড়িয়াল বিলের মাছ কি যে স্বাদ দর্শক, না খেলে বুঝবেন না।
আড়িয়াল বিলের মাছের জন্য ঝাঁকি দেন। হ্যাঁ হ্যাঁ
চমৎকার চমৎকার মাছ কিন্তু আসতেছে দেখেন।
দে তুমি ভাই, দিমুনি ভাই, আয় কত ক, হ্যাঁ দিন, হ্যাঁ ভাই শুরু হয়েছে ভাই, দিমু দিম ভাই, দিমু দিমু দিমু। আয় কত, ওই
ভাই ঝাঁকি দেন জোরে
হ্যাঁ
ওই শের ওই ওই দে টাকা দিস. আয় কত, হ্যাঁ ওই আসো দোল, ওই আসো
দেন ঝাঁকি। হ্যাঁ
অসাধারণ মাছ আসছে দর্শক দেখেন।
দোল করে না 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 ভাই, না তুমি ভাই
আরে সাহেব ভাই রে, টাকা উঠে এই মাছগুলা এখানে আনুমানিক আছে
আয় কত, আয় কত টাকা দিছে ভাই টাকা টাকা না, আমি টাকা এই যে কই মাসে?
5 6 কেজি 7 6 7।
না না কই মাছ আমি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা আপনার আমি কই ডাক দিছি
আমি নিছি কই মাছ 6100।
তাহলে আমি কই দিই আপনার আপনি আমার
হ্যাঁ কই টাকা ছিল 4200 গেছে 4200 টাকা ছিল আমাকে।
কোন কি? হ্যাঁ আয় ফেরস কত? এই আসুদুল মাছ কিনতে গেলাম, ওই যে পিন্টু ভাই মাছ আছে। আয় কত কত? 4500 টাকা, 4500 ফিরে ডাক দিছি ফেরেস 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, টাকা না বলেন, টাকা পাবো না তখন।
বেশ, মাছটা আঙ্কেলের কথা আঙ্কেলটা ভেবে নিছিল
4500 টাকা ভাই, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 45 এক, 45 দুই, 45 এক, 45 দুই, 4600 কোন,
এই মাছ বেচতে অনেক কষ্ট হয়ে যাবে।
বিয়া মেয়া বিয়া দিতে সমস্যা নাই।
4600 টাকা, 4600 টাকা। এই যে পিছনে ডাক 4600 টাকা, 46 এক, 46 দুই, 46, আয় 400 ভাই 4600 টাকা ফেরেস খালি 4700 টাকা খুলে গুটাম না 4700 47 4700 হাত টাকা কি 4700 টাকা 4700 4700 টাকা 4700 টাকা 4700 টাকা আর কে নাই 4700 নাই নাই 4700 টাকা 4700 ওর টাকা গর টাকা কি 4700 টাকা 4700 টাকা ভাই কবে 4700 হ্যাঁ 4700 টাকা 4700 টাকা 4700 কবেন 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 হ্যাঁ 4700 টাকা এক আগে আগে 500 300 টাকা কমানো 4700 টাকা 4700 টাকা 4700 টাকা দে এই মুরাদ ভাই 4700 হ্যাঁ
ঝামেলা লাগছে মাছগুলি নিয়ে। মাছ অরিজিনাল হইলে কি হইব, কাস্টমাররা দাম আন কেউ আর বেশি বলতেছে না। 4400 টাকায় মাছগুলি বিক্রি হয়ে গেছে। এরপরে কিন্তু
46 3000 হয়েছে রহমত ভাই। আরে তাহলে আমি বাড়ি খালি আপনার নাম্বারটা ফোন দিয়ে একটা দেখাম নেবে অটোতে যাবো একটু পরে ঘাট ভাঙে পরে আজকে যাবো আজকে 4600 এক টাকা কমালে হ্যাঁ 1 2 1 14 এলো 2400 4700 টাকা 2400 টাকা 2400 2500 2500 2400 টাকা 2500 টাকা 2500 টাকা আমার কয় টাকা কেন না পড়ে 2500 টাকা 25 1 25 2 কমে রাখছি নেন 2500 টাকা 2500 টাকা 2500 টাকা ফেরেশ খালি 2500 টাকা 2500 টাকা 25 2600 টাকা 2600 ফেরেশ খালি 26 1 26 2 2600 টাকা 2600 টাকা 2600 টাকা 2600 টাকা 2700 2700 2600 টাকা 2600 টাকা 2600 টাকা কাকা 2700 টাকা লাগবো 2700 টাকা 2700 টাকা 2700 টাকা আচ্ছা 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 ভালো
2600 টাকা দর্শক শিং মাছ, মোটামুটি 3 কেজি 4 কেজির মতো হতে পারে। 4 কেজি হইব না ভাই? 4 কেজি হইব না? হ্যাঁ, 4 কেজি হইব। 4 কেজি হইব আইডিয়া। 2600 টাকা।
আরে কাকার দেন।
2700 টাকা 2700 টাকা দেন আয় 2700 কাকা ব্যাগটা ফোন করেন এনে দেবো হানি
2700 টাকায় কিন্তু এই যে কাকাই পেয়ে গেল, আর দেরি করেন যাবো না।
2700 2700 2700 ভাই মাছ একটু ভরে যাবে ভাই ভাই একটু ভরে দেন তো
এই যে হ্যাঁ, ওরে ভাই অনেক মাছ আছে, তুই দেন শোল মাছগুলি দেখেন দর্শক।
আজকে মাছে গাবাই গেছে দর্শক।
হ্যাঁ কি জানি বাটা লেগে গেছে মাছে আজকে। এই যে দেখেন শোল মাছ, শোল টাকি গজার সব আছে মিলানো আছে দর্শক।
কাকা 2700 2700 আয় এটা ক এই যে কাকার কাছে টাকা কাকা আয় কত আয় কত ক আয় কত আইলেন কত 2500 2500 টাকা 2600 টাকা 2700 কাকা ওই ভাই টাকা নেন ভাই বাকি কেন সে ভাই ভাই বাকি দিছে 2500।
দর্শক অসাধারণ মাছ। ওরে ভাই 15 কেজি হইব, কম হইব না ভাই। হ্যাঁ 15 কেজি হইব না, 13-14 কেজি হইব কমসে কম।
আচ্ছা এই যে 2500 মনে লেখেন লেখেন আমার পরে কোন ভাই লেখি নাই মনে এই যে 2500 দিয়ে দিছি আমি দিয়ে দিলাম এটা লিখে দেন
এই অটোগুলি রাস্তায় রেখে কিন্তু মাথায় করে মাছ নামাইলেই হয়, মাইরা লাগবে তো বাইরে উপর তো।
এটা শেষ টাকা আয় হইল কথা আয় কত 2500 টাকা 25 1 25 2 26 1
আয় Kanon বাইরে মাছ মুছ খাওয়াই নাই।
2600 2600 2600 টাকা দর্শক।
26 1 26 2 26 1 26 2 26 1 26 2 26 1 2600 টাকা 2700 টাকা 2800 টাকা 28 1 28 2 2800 টাকা 2800 টাকা
আচ্ছা আচ্ছা, মাছ বেচতেছেন নিতে না আজকে পুরো ফ্রেশ।
কানে কুলায় না।
2800 টাকা 2800 টাকা 2800 টাকা 29 টাকা 29 1 3000 ক 3000 টাকা 3000 টাকা 3100 টাকা 31 1 সব উঠা সব উঠা সব উঠা 31 টাকা 31 টাকা
হ্যাঁ 3000। টাকি কই বেশ টাকি। আয় Kanon ভাই এটা কোন টাকি দেশি টাকি।
হ্যাঁ হ্যাঁ করছি।
32 টাকা 32 32 32 32 টাকা, 32 টাকা, 32 টাকা, 33 টাকা, 2 টাকা, 33 টাকা, 3600, 3400, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 36 টাকা, 36 টাকা, 36, 1, 36, 2, 36 টাকা, 36 টাকা, 37 টাকা, 37 টাকা, 37, 1, 37, 2, 37 টাকা, 37 1, 7, 3800।
আরে 5 লাখ মানুষ দেখছে খালি আমার ভিডিও, মানে আপনি ভিডিও করছি লন 3600। ফেসবুকে করি মানে আমার বাইরেও ইনকামের রাস্তা হয় না।
আইলাম দালাল ভাই, এটা দালাল ভাই, আমরা ভাই 3600।
3600 টাকা দর্শক। এই যে ব্যাপারে কিন্তু জিতে গেছে মাছ,
এই মার্কেটে বেরোচ্ছে কত?
যাকে হবে
কত? 1500। হ্যাঁ, চালু হয়েছিল 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা টাকা নেই ফেলেছে।
একদম বিলের শিং মাছ।
1750, 1750, 1750 টাকা একটার মধ্যে 1800 টাকা, 1800, 1800 টাকা, 1850, 1900 টাকা, 1900, 1901, 1902, 1900 টাকা, এক 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 এক খাবো, 2002, 2000 টাকা, 1 2 2.5 3, 2000 টাকা, 1 2 3, 2000 টাকা 3।
1750 টাকা দর্শক, 2000 টাকা দর্শক, 2000 টাকায় বিক্রি হয়ে গেছে। এই যে লোক পাইলো 2000 টাকা। আরো মাছ আছে, দেশি মাছ দর্শক আসতেছে দেখেন। এই যে হচ্ছে টাকি শোল মিক্স করা।
50 টাকা ভাবি, 50 টাকা
আগে এই টাকিটা বিক্রি হইব, আগে তো
দে দে দে।
শেষ করে দেন। হ্যাঁ, এই যে
আমার টাকা কত? ওই আমার টাকা কত? কত রে কত কত কত? হ্যাঁ, 600 টাকা, 600, 600, 600, 600, 50, 50 থাকবো, 650, 650 টাকা কম তুলে দেন। 650 টাকা, 650, 600, হ্যাঁ,
650 টাকা দর্শক। এইদিকে দেখেন বেশ ভালো সাইজের একটা শোল মাছ এবং কই মাছ আসছে।
2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা রাখারাখি ফেরেস ডাক কেরাস তেল 10 2800 টাকা, 3000 টাকা, 3200 টাকা, 32, 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 3400 টাকা, 3400 থেকে লন।
মারেন সময় বাড়াই, সময় বাড়াই। 3300 টাকা দর্শক। কড়া সাইজের শোল মাছটা দেখেন,
গাড়ের সারা, গাড়ের সারা, গাড়ের রাজা।
কাঠের সেরা মাছ,
3400 টাকা, 3400, 3400 টাকা।
আসলে অসাধারণ সাইজের।
ফেরেস ডাক মাছ থাকবো না। 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা এক, 3400 টাকা দুই, 3500 টাকা, 35, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 36, 36, 36, 36, 36, 36, 36 এক, 36 দুই, 3600 টাকা তিন।
3600 টাকা দর্শক, 3600 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে মাছ। এই যে দর্শক অরিজিনাল আড়িয়াল বিলের মাছ চলে আসছে, কই মাছ, অসাধারণ অসাধারণ। ভাই এটা কোন জায়গার মাছ? আড়িয়াল বিলের না? অরিজিনাল আড়িয়াল বিলের। হ্যাঁ একদম দেখেন কি সাইজ দর্শক, ওরে এই সাইজ দেখলে তো মনটা ভরে যাবে দর্শক। আসেন নিলাম দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেশি কই।
দেশি কই, দেশি কই, আয় প্যাকেট বান।
হ্যাঁ একদম দেখেন কি সাইজ দর্শক।
বড় দেখা গেল না ভাই, বড় দেখা গেল না।
হ্যাঁ বোঝা যায় না, এই যে রে ডালবো দেখলেন, এই যে রে একদম আড়িয়াল বিলের কই মাছগুলি দেখেন।
আয় কর প্যাকেট কর, প্যাকেট কর, প্যাকেট দেশি কই কর। আয় দেশি কই প্যাকেট কর। আয় প্যাকেট কর,
ওটা তো ম্যাক্স প্রো, ওইটা দেখা গেছে ভাই। এ দেখেন কি সাইজ, মাথা নষ্ট সাইজ।
আয় প্যাকেট কর। আয় কই মাছের পাইকার,
আর একটু বড় হইলে তো 1100 টাকা, দুই দিন একটা গেল না 1100।
আয় পাইকার কর। 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা এক, 1100 টাকা দুই, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1102, 1150, 1150 টাকা, 1150, 1150, 1150,
1100 টাকা একদম আড়িয়াল বিলের, 1150, তাই
1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1300 টাকা, 1300 টাকা এক, 1300 টাকা দুই, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা এক, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা এক, 1500 করবেন, করবেন 1500, 1400 টাকা এক, 1400 টাকা,
1400 টাকা।
1350 টাকা, 1350, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350, 1350 টাকা, 50 টাকা, 50 টাকা এক, 1350 টাকা, 50 আইলাম।
ডাইরেক্ট 1100।
আপনি তো কম দিলেন না। কত? 1350 টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে মাছ। এই যে এটা কিন্তু ভালো সাইজের লাগছে। এই যে দেখেন অরিজিনাল দেশি ভাই, অরিজিনাল অরিজিনাল দেশি দর্শক।
এটা দেশি জিওল Kanon Vai, এটা দেশি জিওল, এটা অরিজিনাল।
দেখেন দেখেন চমৎকার মাছ, কি কালার।
দেখাইলেন আপনি কত কইছেন?
হ্যাঁ নেন, শুরু করেন শুরু করেন
দেশি জিওল এটা, এক কোম্পানি জিওল এটা।
একদম।
কত কইছেন?
আরে ফেলে
কত কোন, কত কোন? আই সবাই কও কত আরএফএল কোম্পানি।
ভাই, এটা কি এর জিওল?
কত কইছেন?
আরএফএল কোম্পানি জিওল।
কত কইছেন? কোম্পানি জিওল। এই যে যারা দিয়ে একটু আলাই হোকাটা পারে আমার দাও, মানে দাও। তোমরা খালি ওই তলি দেখো, তলি দেখুন না, খালি তলি দাও। এই যে তো দেখো না কেন কাঁচাইছে মাছ।
ওই কি আইছে?
কত কইছেন?
আরএফএল কোম্পানির জিওল আইছে বলে।
কত কথা কর না কে? কোন? 2500 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 টাকা, 2500।
একদম দর্শক অরিজিনাল আড়িয়াল বিলের 2500, 2500,
এই শুকুর মোল্লা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600 একজন।
2500 টাকা দর্শক বিলের মাছ।
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা রাখা নেই, কম নাই।
রাখা অনেক কম নাই,
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, বাবারে মারছে রে। 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500।
একটু ভালো দেখা লাগছে।
কইলে বেটার বোন খারাপ হইব, আলগাটাকে বেটার রাখবো তাই আমার ধরতেই হইব।
পাটলো ডাকবা লাগছে। শেষ
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা নিয়ে 2500 টাকা, 25, 2500 টাকা, 2500, কাস্টমার নাই।
নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই,
2500 টাকা, 25, কাস্টমার নাই।
তাই না?
25 যেমন গরু বেচতে রাখছি ভাই, গরু বেচতে রাখছি, কাস্টমার নাই।
কাস্টমার নাই না,
চারটাইতে দিন কাস্টমার, আজকে কাস্টমার নাই।
আজকে একেবারে কাস্টমার নাই, পানির দামে যাবে লাগছে তারে।
পানির দাম, পানির দাম
না হওয়ার কারণ কি? কাস্টমার
নাই, ভেড়া বিক্রি করা আমার দাম আমরা বেচার পারি না।
হ্যাঁ দেখেন মাছ, অরিজিনাল মাছটা বসে রয়েছে, কিন্তু মাছ বিক্রি করতে পারতেছে না।
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500।